আসসালামু আলাইকুম। শর্ট পিচে আপনাদের সবাইকে স্বাগতম। ভারত বনাম বাংলাদেশের মধ্যকার টেস্ট সিরিজ যেই ট্যুরটা আছে ২০২৪-এ ১৯শে সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে বহুল কাঙ্ক্ষিত সেই সিরিজটি। পাকিস্তান সফরের পর এটা আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং নাম্বার ওয়ান টিমের সাথে খেলা। বাংলাদেশের উন্নতি কতটুকু হলো সেখানে কিন্তু আপনার খুব স্পষ্টভাবে বোঝা যাবে ভারতের সাথে এই দুটি টেস্টে। সাথে তিনটি আপনার টি-20ও আছে। তো সেখানেও টি-20 দলেরও একটা কিন্তু চমৎকার উত্থানের একটা অবস্থান কোথায় আছে। টি-10-এ আপনারা দেখেছেন যে টপ এন্ড যে একটা টুর্নামেন্ট হলো অস্ট্রেলিয়াতে, সেখানে কি পারফরমেন্স করেছে। তো যাই হোক, ফাইনাল খেলে আসার পরেও সেখানে বেশ কিছু প্রশ্নবিদ্ধ বিষয় রয়েও গেছে। ব্যাটিংটা কিন্তু এখনও সেইভাবে হচ্ছে না। তো টেস্ট নিয়ে আমরা যে কথাটা বলতে চাই, অলরেডি শুরু হয়ে গেছে। সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে ভারতের লিজেন্ডরা, শ্রীধরন শ্রীরাম আমাদের এর আগে টি-20-র মেন্টর ছিলেন, সাথে হচ্ছে আপনার আকাশ চোপড়া, এদের অবস্থা বাসিত আলী কিংবা কামরান আকমলের মতো যাতে না হয়, হ্যাঁ? আপনারা সিরিজটা শেষ করুন, তারপর কথা বলুন এবং দেখুন যে কতটা হাড্ডাহাড্ডি লড়াই হয়, কোন পর্যায়ে যায়। আমরা অগ্রিম কোনো কিছু না বলি। আসলে এটা ক্রিকেট খেলা, মাঠের খেলা। যেদিন যে দল ভালো অবস্থানে থাকবে, day by day, session by session, আমরা সেইভাবে এগুলা নিয়ে চিন্তা করতে পারি। টেস্ট ম্যাচের উন্নতি নিয়ে আসলে আমরা আশাবাদী। পর্যায়ক্রমে তো আসলে সময়ের কালক্ষেপণে আমরা ২৪-২৫ বছর পার করে ফেলেছি। তো এখন সময় হচ্ছে যে আসলে ভারতকে মোক্ষম জবাব দেওয়ার। তাদের সাথেই টেস্ট শুরু আমাদের অভিষেক ২০০০ সালে। তখনও কিন্তু আমরা প্রথম টেস্টটা খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। তো ধীরে ধীরে আসলে আমাদের ক্রিকেটের মধ্যে রাজনীতিটাই কিন্তু শেষ করে দিয়েছে। তো সেই বিষয়গুলো নিয়ে আমরা এখন বর্তমানে বেশ সোচ্চার। নতুন বিসিবি সভাপতি আসাতে, দেশের একটা বিপ্লব ঘটাতে, সব কিছু মিলিয়ে আমরা ভালো কিছুর আশায় আছি। আর এর মধ্যে আমরা বিপিএল নিয়েও বেশ কিছু নিউজ পেয়েছি যে বিপিএল আমরা নতুন করে সাজাবো, যেখানে আপনার খুব অরাজকতা হয়েছে। মল্লিক সাহেব যখন ছিলেন গভর্নর হিসেবে, এখানে সোহেল ছিলেন, শেখ সোহেল, যারা ছিল বিপিএলে, ৭টা দল নিয়ে এবার শুরু হবে। তবে তেমন আয়োজন হবে কিনা সেটা নিয়ে সন্দেহ চলছে। তবে আমি মনে করি যে আসলে আইপিএল এর সাথে তাল মিলিয়ে যেভাবে আসলে এগিয়ে যাচ্ছে এই টি-20-র যে লিগগুলো, ঠিক ওরকম আমাদেরও এখন সময়ের দাবি। তো আমরা চাই আসলে প্রফিট শেয়ারিং হোক, ক্রিকেটটা এগিয়ে যাক, ক্রিকেটের ভালো হোক। আশাবাদী আমরা ভারত সিরিজের টেস্ট দিয়ে ১৯ তারিখ দেখা হচ্ছে ইনশাল্লাহ ভালো কিছু একটা অপেক্ষায়। আসসালামু আলাইকুম।